কাফেরকে কাফের মনে না করা, এটা ঈমান ভঙ্গের অন্যতম একটা কারণ। একটা হিন্দু মেয়ে একটা মুসলিম ছেলের সাথে যদি প্রেম করে, তাহলে বিয়ে করলে মুসলমান হয়ে যায়, কিন্তু সে আল্লাহকে চিনে না, সে নবীকে চিনে না। তা আমি শুধু বিয়ে করার জন্য মুসলমান হলাম, কিন্তু নামাজ কালাম পড়ে না, ও কালিমা পড়ে নাই, যতদিন একসাথে থাকবে পুরোটা জেনার সম্পর্ক হবে। একটা ছেলের সাথে সম্পর্ক করার জন্য সে মুসলমান হলো, এটা শরীয়ত না, এটা ইসলামে নাজায়েজ। মুশরিক নারী এবং পুরুষকে বিবাহ করা, তার মানে কাফেরকে কাফের মনে না করা, এটা ঈমান ভঙ্গের অন্যতম একটা কারণ। আমাদের সমাজে একটা ট্রেন্ড হয়েছে যে একটা হিন্দু মেয়ে একটা মুসলিম ছেলের সাথে যদি প্রেম করে, তাহলে বিয়ে করলে মুসলমান হয়ে যায়, কিন্তু সে আল্লাহকে চিনে না, সে নবীকে চিনে না। কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? তাহলে একজন ব্যক্তিকে মুসলমান হতে হলে কাকে চিনতে হবে বলেন তো? আল্লাহকে চিনতে হবে। কাকে চিনতে হবে? রাসূলকে চিনতে হবে। আল্লাহকে স্বীকৃতি দিতে হবে, রাসূলকে স্বীকৃতি দিতে হবে। কিন্তু এগুলা লেশমাত্র নয়। এই যে জেনার প্রলোভনে একজন আরেকজনের প্রতি আকৃষ্ট হয়ে বলতেছে আমি শুধু বিয়ে করার জন্য মুসলমান হলাম, কিন্তু নামাজ কালাম পড়ে না, ও কালিমা পড়ে নাই, যতদিন একসাথে থাকবে পুরোটা জেনার সম্পর্ক হবে। কথা বুঝেন না মনে হয়? শুধু আবেগে এফিডেভিট করলো সরকারি একটা নিয়মে, কিন্তু সে মুসলিম হলো না, আল্লাহকে চিনলো না, নবীকে চিনলো না। শুধু বিবাহ করার জন্য, একটা ছেলের সাথে সম্পর্ক করার জন্য সে মুসলমান হলো, এটা শরীয়ত না, এটা ইসলামে নাজায়েজ, এটা চলবে না। সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে, কাফেরকে কাফের মনে না করা, এটাও কুফরির একটা অন্যতম পর্যায়, এটা ঈমান ভঙ্গের অন্যতম একটা পর্যায়। ঈমান ভঙ্গ হয়ে যাবে যদি আপনি কাফেরকে কাফের মনে না করেন। আজকে আপনি দেখেন।